ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, চারটি কাজ আপনি নিয়মিত করার চেষ্টা করুন। চারটি কাজ যদি আপনি করতে পারেন, আপনার পিঠ যদি দেয়ালেও ঠেকে যায়, অর্থাৎ আমি আপনি আমি এমন কোনো বিপদের সম্মুখীন হচ্ছি বা বিপদের মধ্যে আছি, বিপদ সরছেই না, এমন অবস্থায় যদি আমরা চারটে কাজ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তার মধ্যে এক নম্বর কাজ হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটা কি? আস্তাগফিরুল্লাহ, এই একটা শব্দ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই একটা শব্দ। আপনি এর সাথে আরও যোগ করে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে আপনি যত বেশি পারেন পাঠ করবেন ইস্তেগফার। এছাড়া আরও যে সকল দোয়া হাদিসে বর্ণিত আছে, যেমন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই দোয়াটা সকালে সন্ধ্যায় পাঠ করতে পারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাত দিয়ে দেব। তার মধ্যে ইস্তেগফারটা উল্লেখযোগ্য রয়েছে, যেমন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই এই দোয়াটা পড়বেন। এইভাবে যত তাওবা করার মতো শব্দাবলী আপনার জানা আছে, আপনি সেই সকল শব্দাবলীর দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবেন, ইস্তেগফার করবেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন। যত বেশি আপনি ইস্তেগফার করতে পারবেন তত বেশি আপনার কাছ থেকে বিপদ চলে যাবে, বিপদ দূরে চলে যাবে। আপনি আল্লাহর কাছ থেকে সকল আপনার চাওয়া পাওয়াগুলা নিতে পারবেন ইনশাআল্লাহ। দুই নম্বর, আপনি যে কোনো বিপদের মুহূর্তে ইউনুস আলাইহিস সালাম যে দোয়া পাঠ করেছিলেন সেই দোয়াটা বেশি করে পড়বেন। যেমন ইউনুস আলাইহিস সালাম দেখেন মাছের পেটের মধ্যে যখন ঢুকে গিয়েছিলেন, বুঝতে পারলেন যে আসলে এখানে আমার একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ রক্ষা করার নাই। বুঝতে পেরেই তিনি তখন আল্লাহকে ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হায় আল্লাহ, আমি একমাত্র তোমার পবিত্রতা বর্ণনা করছি, আর তুমি ছাড়া আমার কেউ নাই।
আমি নিজের উপরে জুলুম করে ফেলেছি। তো এমতো অবস্থায় দেখুন, যার কোনো দিকে আলো ছিল না, কেউ দেখার ছিল না, যেখানে কেউ কোনো কথা শোনার মতো কেউ ছিল না, সেই জায়গায় তিনি আল্লাহকে এমনভাবে ডাকলেন, এমনভাবে তিনি আল্লাহর কাছে কায়মনা বাক্যেই দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই দোয়া শুনলেন এবং তাকে সেই জায়গার থেকে মুক্তি দিয়ে দিলেন। কিভাবে আপনাদের জানা আছে। সুতরাং আপনি যদি বিপদের সময় এই দোয়া পড়েন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তার বিপদ দূর করে দিবেন। আল্লাহর রাসূল আমাদেরকে জানিয়েছেন। দোয়াটি আপনারা পড়বেন বেশি বেশি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বেশি বেশি পাঠ করবেন। তিন নম্বরে যে কাজটা করবেন, তিন নম্বরে বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করবেন। আপনি নবীজির উপরে যত বেশি দুরূদ পড়বেন তত বেশি আপনার সামনে থেকে বিপদ বালা মুসিবত সব কেটে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন জায়গার থেকে আপনাকে সাহায্য করবে, আপনার বিপদ মুক্তি দিয়ে দেবে বিপদের থেকে, আপনি নিজেও বুঝতে পারবেন না। বেশি বেশি এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে বেশি বেশি দুরূদ পাঠ করবেন। যত বেশি দুরূদ পাঠ করবেন তত বেশি বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ। চার নম্বর যে কাজটি করবেন, চার নম্বর আপনি বিশেষ করে রাতের তাহাজ্জুদ সালাত আদায় করবেন। আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই সময় আপনি কায়মনা বাক্যেই বেশি বেশি করে প্রার্থনা করবেন, দোয়া করবেন। দোয়ার মাধ্যমেই ভাগ্য পরিবর্তন হয়, দোয়ার মাধ্যমেই সব কিছু পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক, যা আমরা কোরআন এবং হাদিসের থেকে জানতে পারি। সুতরাং আপনার বিপদ বালা মুসিবত লেগেই আছে, কাটছেই না, আপনি এই চারটি কাজ করুন, ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ।